নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। তো বন্ধুরা, আমরা আজকে বেশি সময় নষ্ট না করে সাবজেক্টের উপরে চলি। তো আমাদের আজকে ভিডিওটি হচ্ছে রিলেশনশিপসের উপরে। রিলেশনশিপস যেটা একজন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হয় সেটার উপর নিয়ে। তো আমাদের মনে রাখবেন যে এই রিলেশনশিপস কিন্তু আমাদের জীবনে একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকে। তাই এই রিলেশনশিপটাকে কেয়ার করা, এটা যত্ন নেওয়া আমাদের কাছে অত্যন্ত জরুরি, নয়তো এটা মাঝপথে অনেক সময় ভেঙে পড়ে। তো এই রিলেশনশিপস যদি আমাদের জীবনে সঠিকভাবে থাকে তাহলে এটা আমাদের অনেক খারাপ হয়ে যাওয়া কাজ বা ভগ্ন হয়ে যাওয়া কাজকে শুধরে দিতে পারে। আবার যদি কোনো রিলেশনশিপস ভালো থেকে পতনের দিকে যায় তাহলে তার কোনো ভালো কাজও সেটা নষ্ট হয়ে যেতে পারে। এটার কেন কারণ, ধরে নিন যে আপনি কিন্তু আপনার স্ত্রীকে ততটা বেশি গুরুত্ব দেন না, কারণ এটা আমাদের ইন্ডিয়ান কালচারের একটা মাইন্ডসেট যে তারা হয়তো সেরকম কিছু আমাদের জীবনে করে না, কিন্তু তাদের থাকাটা আমাদের জীবনে কত বড় ইম্প্যাক্ট পড়ে সেটা আপনাকে ব্যক্ত হয় না, সেটা আপনার কাছে আপনি হয়তো সেটাকে দৃষ্টি দিয়ে দেখতে পারেন না। সেটা দৃষ্টি হওয়ার জন্য আপনাকে সেই রকম দৃষ্টি নিজের মধ্যে নিয়ে আসতে হবে। ধরে নেওয়া যাক যে আপনি আপনার বাইরে গিয়ে প্রফেশনের কাজটা করছেন, বাকি কিন্তু সব কিছু ও করছে, ছেলে মেয়ের পড়াশোনা, তার যে নিজস্ব যে ঘরের কাজ, আপনার মা বাবাকে দেখা, আপনার ফাইন্যান্সিয়ালও কোনো সময় মেনটেন করা, অথবা আপনার অফিসের মিটিংয়েও কোনো সময় আপনাকে পুনরায় মনে করিয়ে দেওয়া। হ্যাঁ, তো আমরা হিউম্যান বিং, আমাদের কাছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের নানান রকমের টেনশন থাকে, তারা ঘরে বাইরে সব কিছু মিলিয়ে দেয়। কিন্তু এই সময় আপনার একটা গুরুত্বপূর্ণ কাজ যদি আপনার হাত থেকে যেন ছুটে না যায়, অথবা আপনি যেন সেই কাজটি নতুনভাবে করার জন্য যে প্ল্যানটা করেছেন সেটা যেন আপনার কাছে মাইন্ড থেকে আউট না হয়ে যায়, সেগুলোকে আমাদের স্ত্রীরা কিন্তু ঘরে বসে সেটাকে কিন্তু মনে করিয়ে দেয়। তাই স্ত্রীর সাপোর্টিভ হওয়াটা খুব জরুরি। শুধুমাত্র তারা সাথে থাকা এই না, এরকমও অনেক পরিবার আছে যারা দুজনের সাথে থাকে একই ছাদের নিচে, কিন্তু তারা 7 দিন 8 দিন 10 দিন এমনকি মাস পর্যন্ত তারা নিজেরা একে অপরের সাথে কথা বলে না, আলাদা আলাদাভাবে থাকে। সমাজের কাছে তারা একসাথে থাকে, কিন্তু ঘরের ভিতরে তারা কিন্তু একে অপরের থেকে আলাদাভাবে সম্পর্ক কাটায়। তো এই জিনিসগুলি প্রায়শই হয়ে থাকে। এই জিনিসগুলি নিবারণের জন্য আপনাকে আপনার রিলেশনশিপের উপরে গুরুত্ব দিতেই হবে। আমরা জানি রিলেশনশিপস কীভাবে মেনটেন করতে হয়, অথবা আমাদের যদি ডিপ থিঙ্কিং বা কোনো কিছু ঝগড়ার পরে একটা অনুতপ্তও হই যে এই জিনিসটা না করলেও হয়তো ঠিক ছিল, বা এইভাবে না বলাটাও হয়তো আমার কাছে ঠিক ছিল, কিন্তু আমরা সেই জিনিসটাই করি। হ্যাঁ, তো এই জিনিসগুলোতে আমাদের কীভাবে করে দৃঢ় মানসিকতা নিয়ে আসতে পারি যাতে এই আমাদের ঝগড়াগুলি বারবার পুনরাবৃত্তি না হয় আর আমরা এক ঘরের নিচে থেকেও আলাদা আলাদাভাবে যেন না থাকি। তো মানুষ সোশ্যাল জীব, মানুষকে সবসময় পৃথিবীতে একা চলার মতন কিন্তু পরিবেশ না, একটা সময় তাকে কিন্তু জীবনসঙ্গীর অবশ্যই দরকার হয়। হয়তো তার কিশোর অবস্থায় বা যৌবন অবস্থায় যদি কি যৌবন জীবনসঙ্গীর দরকার না পড়ে, কিন্তু বৃদ্ধ অবস্থায় তার কিন্তু জীবনসঙ্গীর অবশ্যই দরকার পড়ে। তারা একে অপরের পরিপূরক হয়। আমরা কিন্তু দুটা মানুষকে আলাদা আলাদাভাবে ধরি, কিন্তু দুটা মানুষ কিন্তু দুটা নয়, তারা কিন্তু একজনই। কারণ তাদের ভাবনা চিন্তা এককেন্দ্রিক হয়, আর তাদের যে ফোকাস থাকে জীবনটাকে চালানো, তাদের যদি মোটিভেশনটা বা তাদের যে জীবনের যে ধরে নেন যে মাঝপথের যে রথটা, সেটা যে দুজন যে একভাবেই একরকমভাবে চালাতে চেষ্টা করে, সেই কারণে তারা দুজনে একে অপরের থেকে আলাদা হয় না, তারা একসাথেই হয়ে যায়। তো এই জিনিসটাকে আরও ভালো করে বোঝানোর জন্য ধরে নেন যে একটা নৌকা একটা খরস্রোতা নদীর উপর দিয়ে যাচ্ছে, কিন্তু তার দুপাশে যদি মাঝি সমানভাবে একই ডাইরেকশনে যদি দাঁড় না চালায়, তাহলে সেটা গন্তব্যস্থানে পৌঁছাতে হয়তো দেরি হবে, অথবা অন্য জায়গায় গিয়ে অন্য তীরে গিয়ে তারা নৌকাটা ঠেকবে। তো এই জন্য সঠিক জায়গায় পৌঁছানোর জন্য দুজনের সমানভাবে কার্যকারিতা খুবই দরকার। তো এই কারণে আমাদের সামাজিক জীব আমাদের অবশ্যই আমাদের জীবনসঙ্গীর দরকার পড়ে। তো এইভাবে করে আমাদের আরও কতগুলো ধরে নিন যে আমরা যে ঘরের মধ্যে খুব রেগে রেগে থাকি একে অপরের প্রতি, রেগে যাওয়াটা খুব এমন ছোটো জিনিসের উপরে হয়, পরবর্তীতে মনে হয় যে এইটার উপরে রাগ করার কোনো দরকারই ছিল না। কারণ ধরে নিন যে আপনার মোবাইলে বা আপনার স্ত্রীর মোবাইলে কোনো ফোন এসেছে, সেটাকে আপনি ডাউট করলেন, সেটা ডাউট না করে সেটা আপনি সোজাসুজি জিজ্ঞেস করতে পারতেন, কিন্তু আপনি সেটা ডাউট করে তার সঙ্গে কথা এড়ালেন এবং তাতে এক কথা দু কথাতে অনেক বড় ঝগড়া হয়ে গেল। এই জিনিসগুলো কী হয়, একটা মানে মনোবিষণ্ণ হয়ে থাকা, একজন মানুষের প্রতি যে একটা বিষণ্ণ হয়ে থাকা, সময় সেটা সময়ের সাথে সাথে আরও বেশি আরও বড় রূপ ধারণ করে। তাই কি তাকে ব্যক্তি স্বাধীনতা অবশ্যই দিতে হবে। সে নিজের বাড়িতে হয়তো অনেক খুব সুন্দরভাবে বাবার কাছে থাকতো, কিন্তু আপনার কাছে সেই স্কোপটা পাচ্ছে না, সেই স্পেসটা পাচ্ছে না। তাদেরকে তাদের স্পেস দেওয়াটা অত্যন্ত জরুরি, আমি এটাই মনে করি। নারীরা কিন্তু একটা যে ঘরের মধ্যে সারাদিন থাকে, আপনার হয়তো চারজনের সাথে বাইরে মিট হচ্ছে এবং আপনি আপনার জীবনটা সুন্দরভাবে নিজের অর্থে এবং নিজের চিন্তায় কাটাচ্ছেন, কিন্তু তারা কিন্তু তাদের ঘর ছেড়ে আপনার কাছেই নির্ভরশীল হয়ে থাকে, আপনার কাছেই থাকে। এবং আপনি যদি তাকে যদি সাধারণভাবে স্পেস না দেন, এরকম ভাবে সব কথাতে তার যদি খুঁটিনাটি ধরার চেষ্টা করেন, তাহলে তাদের জীবনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায় এবং তারা তিক্ত হয়ে ওঠে। তাদের কাজগুলো তখন পরিপূর্ণভাবে তারা ডেলিভার করতে পারে না। সেই কাজগুলো তো ওদের কাজ নয়, সেই কাজগুলো আমাদেরই কাজ। তাই তাকে যে ভালো রাখা আমাদের প্রধান দায়িত্ব হয়ে পড়ে। সমাজের কাছে, আমাদের কাছে যখন আমরা যখন তাদেরকে নিয়ে কোনো কথা বলবো, তো এই কথাটা আপনার অবশ্যই মনে রাখতে হবে যে আপনিও একটা মানুষ, আপনার যদি ভালো না লাগে আপনি 7 ঘন্টা কাজ করতে করতে একটু রিফ্রেশ হওয়ার জন্য চা খেতে যান, অথবা আপনি যদি অনেকক্ষণ ধরে ছেলে মেয়ের সাথে কথা বলতে থাকেন, আপনার একটু ভালো না লাগে, আপনি একটু টিভি দেখতে বসেন, আপনার পছন্দের জিনিস একটু না একটু করতে বসেন। তাই তাদেরকেও তাদের স্কোপ দেওয়া দরকার। তারা হয়তো কোনো জায়গায় স্বাচ্ছন্দ্য অনুভব করছে, তাদের কিছু আনন্দ উপভোগ হচ্ছে, সেই জায়গাগুলোতে তাদেরকে কিছু সময়ের জন্য ছাড়া উচিত এবং তাদেরকে বলা উচিত, হ্যাঁ এটা তোমার জায়গা, এই কাজটিকে তুমি করে দিয়ে তারপরে যেটা করার সেটা করো। মনে রাখবেন যে তাদের সাথে যে আমাদের ব্যবহার সেটা খুব খারাপ কাজ যদি না হয় তাতে আমাদের তাদের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। এর দৃষ্টান্ত কেমন হতে পারে, যদি সে অন্য কোনো খুবই খারাপ কাজ যেটা মহিলারা করে থাকে, যেরকম কোনো পরকীয়ার সাথে থাকে, অথবা তাদের যে জীবনশৈলী সেটা অনেক বড় এক্সপেন্সিভ হয় আপনার সেভিংসের থেকেও, সেই সমস্ত অনেক বড় বড় জিনিসগুলি থেকে আপনি যদি মনে হয় তখন তাকে হতে আটকাতে পারেন বা কমপ্লেন করতে পারেন, কিন্তু ছোটোখাটো জিনিসের জন্য অবশ্যই করা উচিত নয়। আমরা আমাদের জীবনের প্রায়োরিটিসগুলো সেট করি না যে সে কোন জিনিসটা না করলে আমাদের তেমন কিছু ক্ষতি হয় না, তো আমাদের সেই জায়গায় সেরকম কিছু বলারও দরকার নেই, হাসি মুখে মেনে নেওয়া যায়। এই হাসি মুখে থাকাটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি জরুরি। ধরে নিন যে একটা গ্রাম বাংলার পরিবেশে যে ফ্যামিলিস আছে অথবা একটা শহর অঞ্চলে যে ফ্যামিলি আছে, শহর অঞ্চলে কিন্তু ডিভোর্সের সংখ্যা অনেক বেশি, কিন্তু গ্রাম বাংলায় কিন্তু অনেক কম। কিন্তু তারা কীভাবে করে থাকছে, তাদের কাছে হয়তো স্বাচ্ছন্দ্য বা সেরকম বিনোদন জিনিসও নেই, কিন্তু তাদের কাছে যে আন্তরিকতার মিল আছে, যে তাদের যে ভালোবাসার সম্পর্ক আছে, সেটা তাদের কাছে এই জিনিসের থেকে অনেক বেশি থাকে। তাই তারা এই জিনিসগুলিকে উপেক্ষা করে ভালোবাসার সম্পর্কটাকেই বা যেটা মনের মিল থাকে সেটাকেই বাড়ায়। আর যেটা শহরের লোকের কাছে বিনোদনের জিনিসের উপর সম্পর্ক টিকে থাকে সেটা ধীরে ধীরে নষ্টের দিকে যায়, কারণ তারা এটার জিনিসের প্রতি তাদের ডিম্যান্ডের উপরে তাদের সম্পর্ক টিকে থাকে, কিন্তু মানুষের যে আন্তরিকতার সাথে মিল সেটা কিন্তু থাকে না। তাই সেখানে ডিভোর্সের সংখ্যাটা অনেক বেশি। আরও ধরে নেওয়া যাক যে আমাদের ট্রাস্টের উপরে ব্যাপারটা আমরা বলা উচিত যে আপনি যদি আপনার ফ্যামিলির প্রতি যদি লয়াল থাকেন তো আপনার সেই জায়গাতে বেশি কিছু কিন্তু অসুবিধা হয় না, কারণ সেই সময় আপনাকে উপর থেকে সাপোর্ট পাওয়া যায় আপনার কাজে বাধা বিঘ্নর থেকে। কারণ আপনি যদি সেরকম ধরনের লয়াল না থাকেন, আপনার চরিত্র যদি ভালো না থাকে, তো আপনাকে সব কথায় আউট করা হবে, আপনার সব কোশ্চেনের অ্যান্সার আপনাকেই দিতে হবে। তো এই জায়গাগুলোতে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যেইভাবে করে জীবনটা চালাচ্ছেন সেটা যেন লয়াল হয়, অবশ্যই আপনার নিজের চোখে আপনি যেন সঠিক থাকেন। তাহলে হতে পারে যে আপনি কোনো জায়গায় ঠেকে গেলেন, তো আপনার জীবনসঙ্গী সেখানে গিয়ে আপনাকে সাপোর্ট করে সেখান থেকে বেরিয়ে নিয়ে আসতে পারে। তো আপনাকে সেই জায়গায় লয়াল হওয়াটা খুবই দরকার। আর সব কিছুই যে আপনার অনুসারে হবে, আবার সব কিছুই যেটা আপনি বলছেন সেটাই সঠিক, সেটাকে কোনো সময় ভাবা উচিত নয়। এই সব জায়গাগুলোতে আমরা অনেক সময় ঠেকে যাই, কারণ আমরা বলি যে এই কাজটা এরকমভাবেই হওয়া উচিত, আমাদের তাদের কথাও শোনা উচিত এবং তাদের কথা সংমিশ্রণে যে জিনিসটা হয়, কারণ আমরা প্রথমেই বললাম যে তারা আমাদের থেকে আলাদা দেখতে হলেও আমরা আলাদা না, আমরা কিন্তু একই জায়গায় একইভাবে তৈরি। আমাদের কাজকর্ম, আমাদের যে ভালোবাসা সেটা কিন্তু একই হয়ে যায়। তো এই কারণে তাদের ডিসিশান নেওয়া এবং তাদের যে ভ্যালুস আমাদের সংসারে তাদেরকে এটা বুঝতে দেওয়া, তা এটা তাদের মধ্যে অনেক উৎসাহ জাগায়। এরকম যে কোনো কথাতে তাদের অভিমত নিয়ে করলে তাতে তারা ফিল করে যে হ্যাঁ, আমার থেকে এই সংসারের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তার মানে আমারও এখানে গুরুত্ব আছে বা আমার যে ভূমিকা আছে সেটাকে তারা আরও ভালোভাবে করার চেষ্টা করে। তাই তাদেরও অভিমত নেওয়া উচিত। আর আমার কাছে আর একটা কথা কি, যে খুব বেশি অসুবিধা না হলে খুব বেশি যেটা আপনার আমাদের দোষের কারণ যেটা হয়, বা আপনারা যেটা বললাম যে আমাদের জীবনসঙ্গী যদি সেরকমভাবে ডেভিয়েট না করে, তার কথাগুলো তার আমাদের যদি সীমার বাইরে না যায়, তাহলে আমাদের তাদের কথা মেনে নেওয়াই বেশি ভালো। কারণ তাতে ধরে নেন যে সম্পর্কটার মধ্যে একটা উচ্ছ্বাস আসে, যেটা হয়তো আপনি হয়তো মুখ দিয়ে বলাটা সম্ভব না, কিন্তু সেই উচ্ছ্বাসটা যেরকম একটা জ্ঞানী লোকরা বা শহরের লোকরা মেনটেন করতে পারে না, বাকি লোকেরা সেটা বোকা হয়ে থাকে, সেই জিনিসটাকে আনন্দ উপভোগ করে এবং আমি এটা সত্যিই জানি না বলে এই জিনিসটাকে আরও হাসি ঠাট্টার মধ্যে উড়িয়ে দেয়। তাতে সম্পর্কের যে হাসি ঠাট্টার মাধ্যমে যেটা সম্পর্কটা গড়ে তোলে সেটার মানে উচ্ছ্বাসটাই অনেক বড়। এটা আমার পার্সোনাল ফিলিং। তো এটাকে আমরা এইভাবে করে সম্পর্কটাকে আমরা আগে আস্তে আস্তে একটা দৃঢ়তার মধ্যে নিয়ে যেতে পারি, নাকি এটাকে সম্পর্কটা পতনের দিকে নিয়ে যাওয়া। তো এটা আমাদের কাছে সবথেকে বড় জরুরি। আপনারাও এটা নিজস্ব পরিবার দেখে বা নিজস্ব যে জীবনসঙ্গী দেখে অনুভব করতে পারেন। আর বলার তো আরও অনেক কিছু ছিল, তো আপনাদের এই ভিডিওটা আজকের পর্যন্ত এতটুকুই করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলুন, ততক্ষণের জন্য ধন্যবাদ।